আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম খুবই ভালো মানের 33 ওয়াট টিউব। এটা কিন্তু আলো অনেক বেশি আর এটা অনেক টেকসই। যারা নিয়েছেন তারাই জানেন আসলে কোয়ালিটিটা কেমন। মালামাল হাতে পেয়ে টাকা দেবেন। তো যদি লাগে আপনাদের টিউবের এলইডিগুলো, তাও কিন্তু আমাদের কাছে আছে। এমনকি ভালো মানের ড্রাইভার সার্কিট আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এগুলো কিন্তু টিউবের ভিতরে থাকে। যারা টিউবের ভিতরে খোলা মালামালগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের 64 জেলা 68,000 গ্রামে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠানো হয়। মালামাল হাতে পেয়ে যাচাই বাছাই করে আপনারা টাকা দিতে পারবেন, কিন্তু প্রতারক থেকে সাবধান। আসলে অনেকেই প্রতারণা করতেছে, তারা ভাই দয়া করে আসলে ফোন দিবেন না। তো এখানে যারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 100 ওয়াট আমাদের কাছে দুইটা ভ্যারাইটিস আসলে কালার আছে। একটা আছে সাদা কালার, একটা আছে গোল্ডেন কালার। চাইলে নিতে পারেন। এমনকি 100 ওয়াট হ্যালোজেন বাল্বগুলো আপনারা যারা শীতে আসলে মানে ব্যাডমিন্টন খেলবেন অথবা যারা বিভিন্ন মাহফিলের জন্য ব্যবহার করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। ধন্যবাদ।